আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো ব্রাইডাল জুয়েলারি কিন্তু আমরা সব হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখাচ্ছিলাম। তো অনেক রিকোয়েস্ট আসছিল যে ব্রাইডাল জুয়েলারি সিলভারের মধ্যে অনেকেই চাচ্ছিলেন।
আমার একটু সময় লাগবে, হ্যাঁ, আমি মেমো করে দিচ্ছি, আধা ঘন্টার মতো সময় লাগবে।
তো সিলভারের মধ্যে কিন্তু দেখা যায় প্রচুর কালেকশন আছে।
পারলে করে দিব আমি, বিশ মিনিটের মধ্যে।
আমরা কয়েকটা কালেকশন এখানে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সো আমরা প্রথমে এইটা দিয়ে স্টার্ট করি। গ্রিনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো বিশেষ করে এটার সীতাটা, এটা তিন তিন লহরি সীতা, সাথে এরকম চমৎকার ঝুমকা করা আছে এবং এগুলো কালার কাস্টমাইজের অপশন আছে, তাই না?
আনতে হবে, মানে ডুপ্লিকেটটা আছে কালার কাস্টমার।
আর সাথে এরকম একটা টিকলি আছে, খুব সুন্দর একটা ঝাপটা আছে। ঝাপটাটার ডিজাইনটা দেখুন অনেক ইউনিক, এবং এটার ঝুমকাটা দেখুন খুব সুন্দর একটা ঝুমকা, লম্বা, আর সাথে এরকম একটা নেকলেস আছে।
কাজ আছে এখন আপনার?
ভাই এটা এইভাবে নিলে প্রাইস কত পড়বে?
কাজটা কি সেরে আসেন।
এইভাবে নিলে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
হুম, চার হাজার পাঁচশো। আর এটার সাথে কিন্তু আপনারা নথ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা বিলটা পে করেন, হ্যাঁ,
প্রত্যেকটা ব্রাইডালের সাথে আপনি একটা করে নথ নথ পেয়ে যাবেন।
নথ নথ পাবেন
সো এটার প্রাইস পড়বে হচ্ছে
চার হাজার পাঁচশো।
পারলে আমার বলা লাগতো না, বিশ্বাস করেন।
চার হাজার পাঁচশো।
আমি সকালবেলায় একেবারে মনে করেন দেখাইতে, ওইখান থেকে মনে করেন ব্যস্ত বলে দেখাইতে পারতেছেন আপনাকে, ঠিক আছে, কারণ ভিডিও অফিস চলে যায় এই আর কি, এই জন্য একেবারে কম বলে দিচ্ছি, ঠিক আছে।
গ্রিনের মধ্যে এইটা একটা আছে, ওয়াও অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আছে একটা সুন্দর সীতা, আর এটা হচ্ছে ইয়ারিং। এইটা একটু হেভি একটা সেট, যদি কেউ এভাবে ক্যারি করতে চান খুব ভালো লাগবে কিন্তু।
তাহলে বসেন, আমি করে দিচ্ছি। খরচ দেন।
তবে এটার প্রাইস কত পড়বে?
আচ্ছা
এটা পড়তেছে এইভাবে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার
গোল্ডেনটাই দিব আপনাদের।
এইভাবে নিলে, আর সাথে কোনো কিছু অ্যাড করলে আবার দাম আলাদা।
দুইশো টাকা। আচ্ছা, কোনো কিছু অ্যাড করলে প্রাইস অ্যাড হবে, যদি ছোট নেন প্রাইস মাইনাস হবে, একটু ছোটোর মধ্যে চান প্রাইসটা একটু কম হবে আর কি। দেন এইটা, এইটা কিন্তু নেকলেসটা একটু দেখা, এটা কিন্তু একটু ট্রায়াঙ্গেল শেপে দেখতে পাচ্ছেন, এটা নেকলেস। আর এটা কিন্তু একদম সফট, ঠিক আছে, গলার সাথে সেট হয়ে থাকবে।
সব একেবারে যে কোনো গলায় বসবে।
সাথে এরকম একটা ঝাপটা, ঝাপটাটা খুব ইউনিক।
এই
তারপরে টিকলি, এটা একটা সুন্দর বেল সীতা, সাথে একটা ইয়ারিং।
এটা সেভেন স্কোয়ার না?
ভাই এটার প্রাইস কত এভাবে?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, সাথে নথ পাই যাবেন।
পাঁচ হাজার টাকা এভাবে, সাথে নথ পেয়ে যাবেন।
এই সেভেন স্কোয়ারটা নিয়ে যে নয় পিস
আচ্ছা, দেন এই যে পিঙ্কের মধ্যে এই কাঁচা এই সীতাটা দিয়ে না, এই সীতাটা দিয়ে
আইটা দিচ্ছি আমি। আরে নিয়ে যান, নিয়ে যান,
এটা ক্যাশ
নেকলেসটা এরকম সফটের মধ্যে, বাট একটু ডিফারেন্ট।
গোল্ডেন গোল্ডেন।
ওয়াও কি সুন্দর, সাথে ঝাপটা এটাই আছে, আর এটা হচ্ছে টিকলি।
টেকলি আছে আলাদা।
এটার প্রাইস কত ভাই এভাবে?
এটাও পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, সাথে নথ পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। আর এখানে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং চুড়ি নিয়ে নিতে পারছেন। এই যে দেখুন, এই সেম সিলভার কালারের প্রচুর চুড়ি কিন্তু এখানে আছে। আপনারা যদি চুড়ি নিয়ে নিতে চান নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেন এইটা দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে নেকলেসটা, আর এটা হচ্ছে আপনার সীতাটা, এটা ইয়ারিংটা।
এটা কান নাই একটা, ঠিক আছে,
আচ্ছা, এটার কালার প্রত্যেকটা আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা রিয়েল
ঝুমকা না, আমি দেখাচ্ছি, এটা কান
কানটা খুলে
স্টোন।
নাই।
একটা দিয়ে দেন তাহলে।
এটার দামটা কত পড়বে ভাইয়া? এটা প্রাইস কত পড়বে এভাবে?
এভাবে নিলে পড়তেছে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, এইভাবে নিলে প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, দেন এইটা, এইটা এত ইউনিক, এইটা কিন্তু আপনারা হচ্ছে এখানে ইয়ার মধ্যে গোল্ডেনের মধ্যেও পেয়ে যাবেন, এই সেমটা গোল্ড প্লেটের মধ্যেও পেয়ে যাবেন।
এটাও সব বসে সুন্দর ভালো।
ওয়াও কি সুন্দর, সাথে ইয়ারিং তো আছেই।
সব
এটার দাম কত ভাইয়া?
এটা এইভাবে আসতেছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। এটার প্রাইস চার হাজার দুইশো। আচ্ছা, আর এক আর বাকি যা অ্যাড করবেন সেটা হচ্ছে প্রাইস আলাদা অ্যাড হবে, তাই না?
সাথে যা নেবে আলাদা অ্যাড হবে। হুম,
এটা একটা আছে, নেকলেস আছে, সীতা আছে, ইয়ারিং আছে, ঝাপটা আছে। এটার সাথে বাদ বাকি আরো যা যা দরকার সব নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস কত ভাই এভাবে নিলে?
এইভাবে নিলে আসতেছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। সো ভিউয়ার, যারা সিলভার কালারের মধ্যে ব্রাইডাল চাচ্ছিলেন, আজকে কিন্তু সিলভারের মধ্যে দেখিয়ে দিলাম।
টপ হলে তো তার দিতে পারবেন না, এই সেটের সাথে
এর বাইরেও কিন্তু ভাইদের এখানে প্রচুর ব্রাইডাল আছে, প্রচুর ব্রাইডালের কালেকশন আছে এবং
আর চাইলে খুলে
এগুলোরও কালার
সেট করা আছে,
দিতে পারবো আপনি।
কাস্টমাইজের সুবিধা আছে।
খুলে দেওয়ার পরে যদি বলেন যে ভাই আমার আবার লাগাই দেন, আমি লাগাই দিতে পারবো না, ঠিক আছে?
কালার কাস্টমাইজের সুবিধা প্রত্যেকটা ডিজাইনই। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং দুই, শপ নং এগারো, চাঁদনি চক মার্কেট।
যে এইটুক খুলে যে আপনারা এই টপটা করে দিয়ে দেবো, দিব। কিন্তু যদি বলেন পরে যে ভাই ভালো লাগতেছে না,
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খোলার পরে কিন্তু লাগাইতে পারবো না।